আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome my channel recipe by Salman's mom. আজকে আমি রান্না করব গরুর মাংস ভুনা। তাই প্রথমে আমি গরুর মাংসগুলাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গরুর মাংসগুলা সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেশন করে নেব। এখন আমি প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি প্রায় 500 গ্রামের মতো, মানে হাফ কেজির মতো গরু মাংস। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ প্রায় রসুন বাটা। দিয়ে দিলাম 1 টেবিল চামচের থেকে একটু কম পরিমাণে জিরার গুঁড়া। দিয়ে দিলাম হাফ টেবিল চামচের থেকে একটু কম পরিমাণে গরম মশলার গুঁড়া। এখানে আমি যে গরম মশলাটা দিয়েছি এটা আমি নিজে বাসায় রেডি করেছি। এটার মধ্যে আছে এলাচ, আছে দারুচিনি, আছে লবঙ্গ, আছে গোলমরিচ। এই চারটা উপাদান দিয়ে আমি এই গরম মশলাটা রেডি করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুনের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কেটে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা গরম মশলা আস্ত, 2টা এলাচ, 2-3 টুকরো দারুচিনি আর বড় সাইজের একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। এখন আমি রান্নার তেল দিয়ে ভালো করে এটা হাতে মাখিয়ে নেব। এই তো দিয়ে দিলাম তেল। এখন আমি এটাকে ভালো করে হাতে মাখিয়ে নেব। এই তো আমি ভালো করে এটা হাতে মাখিয়ে নিলাম। এখন আমি এটা চুলা অন করে এটাকে ভালো করে রান্না করে প্রথমে কষিয়ে নেব। কোনো পানি দিব না। এই পর্যায়ে আমি মাংসটাকে নেড়ে দিব। এখন আমি ঢেকে এটাকে আরও কিছুক্ষণ ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর ঢেকে রান্না করলে এই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে বা কুকড হবে। ঢাকনাটা উঠিয়ে এখন আমি মাংসটাকে চেক করে নেব। এই দেখুন মাংসটার মধ্যে তেল উঠে আসছে আর মাংসটা অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। এই তো এটাকে নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিলাম।
আমার ভাই ও বোনেরা যারা যারা আমার ভিডিওটা দেখছেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই লাইক দিয়ে যাবেন আর একটা সুন্দর কমেন্টস করবেন যে আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। এই তো বেশ কিছুক্ষণ পর আমি দেখে নিব মাংসটা। দেখুন মাংসটা অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিব। আজকের এই গরু মাংস রান্নাটা আমি সম্পূর্ণ আলাদা পানি ছাড়া রান্না করব, মানে কোনো ঝোল দিব না। গরু মাংস থেকে যেই ঝোলটা বা যে পানিটা উঠে আসছে এটার মধ্যে আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করব বা মাংসটা অনেকটা কষা কষা টাইপের করব আর ঢেকে রান্না করব। চুলার আঁচটাও মিডিয়ামে রাখবো। এই তো মাংসটাকে নেড়ে ছেড়ে নিলাম। এখন আমি মাংসটাকে আবারও ঢেকে দিব। এখন আমি আবারও কিছুক্ষণ ঢেকে মাংসটাকে রান্না করে নিব। এই তো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে ঢাকনাটা তুলে চেক করে নেব। এই দেখুন, এটাকে একটু নেড়ে চেড়ে দিব। এভাবে গরুর মাংস রান্না করলে ভীষণ টেস্টি হয়, খেতেও বেশি দারুণ হয়। আর অল্প সময়ের মধ্যে এভাবে রান্না করা যায় গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলে। রমজানের সাহারিতে যদি এরকম একটা গরু মাংস ভুনা হয় তাহলে আপনি তৃপ্তি সহকারে সাহারিটা খেতে পারবেন। আর এটা রান্না করতে বেশি সময় লাগে না, 20 থেকে 25 মিনিট সময় লাগে এই মাংসটা রান্না করতে। এ তো নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এটাকে আবারও ঢেকে দিব ভালো করে রান্না হওয়ার জন্য। অবশ্যই খেয়াল রাখতে হবে এই সময় চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে, হাইটে রাখলে হবে নিচটা লেগে যাবে বা পুড়ে যাবে, আর পুড়ে গেলে যে কোনো রান্নার টেস্ট নষ্ট হয়ে যায়। মাংসটাকে আবার নেড়ে ছেড়ে নিলাম। এই তো পেঁয়াজটাও প্রায় গলা গলা হয়ে গেছে। এই তো মাংসটাকে আমি আবারও ঢেকে দিলাম। এখন আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো মাংসটাকে ভালো করে রান্না করে নেব। এরপরে আমার রান্না শেষ হয়ে যাবে।
এই তো আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি প্রায় 2 থেকে 3 মিনিট লো আছে মাংসটাকে আরও কিছুক্ষণ ঢেকে চুলাতে রেখে দিব।
কি করবি?
এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এই তো আমার গরুর মাংস রান্না করা শেষ। দেখুন আমার গরুর মাংসের লাস্ট লুক কেমন হয়েছে, অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন আমার আজকের রান্নাটা কেমন হয়েছে। এভাবে গরুর মাংস রান্না করলে ভীষণ মজা হয়, সবাই অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন।
এই আঙ্গুল, এই আঙ্গুল আর এই আঙ্গুল।
এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
ওই আঙ্গুল কই কই
অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই যাও, এই যাও।